ওয়াইটিতে নাটকের পালা যেন শেষই হচ্ছে না। নাটকের পর নাটক, নাটকের পর নাটক, নাটকের পর নাটক। গুটি সাজাতে কেউ এক চুলো ছেড়ে দিচ্ছে না, বা এর আগে ছেড়ে দেয়ও নি। কিন্তু ব্যাপারটা কি জানো তো, আমাদের এই চ্যানেলটার অস্তিত্ব কিন্তু আমাদের ভিউয়ার্সদের ভিতের ওপরেই দাঁড়িয়ে রয়েছে। তারা যদি নিজেদের একটা অংশ সরিয়ে নেয় তখন কিন্তু চ্যানেলটা ডগমগিয়ে যাবে, এটা বাস্তব, আর আমি এটাতেই বিশ্বাসী। তাই আমার ভালোবাসার মানুষরা অবশ্যই করে আমার কাছে প্রচণ্ড প্রিয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয় যে প্রচুর পরিমাণে আমাদের কমেন্ট আসে, তো আমি আমার কথা বলছি, কমেন্ট আসে, এবার সেই কমেন্টে ভালো পজিটিভ কমেন্টই সব সময় আসে, প্রত্যেকটা each and everybody A to Z অবধি প্রত্যেকে কিন্তু আমাকে ভালোবাসা দেয়। নতুন অনেক মানুষ এসেছে যারা এসে ভালোবাসা দিচ্ছেন। এবার কি হয় বলো তো, অনেক সময় রিপ্লাই হয়তো এভরিবডি, প্রত্যেকটা মানুষকে হয়তো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টে লাভ রিয়্যাক্ট পোষণ করার, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই করে কমেন্ট ভালো করে পড়ে নিই। তো যাই হোক, সেখানে জয়াদির খুব অভিমান হয়েছিল আগের দিন, আমি শুনলাম যে জয়াদি বলছিল যে রিম্পাকে আমি কমেন্ট করতাম কিন্তু রিম্পা না উত্তর দিত না, রিপ্লাই করতো না। তো আমি সত্যি আমার এই যে রিপ্লাই না দেওয়াটাতে আমি দেখেছি অনেকেই হয়তো খারাপভাবে নেয় বা মনে করে ইগনোর করি না, তোমরা সেটা কখনোই ভাবে না। আমি অতগুলো কমেন্টের মধ্যে প্রত্যেকজনকে যদি মানে রিপ্লাই করতে বসি না, তখন মানে তাও আমি চেষ্টা করি টুকটাক আমি হার্ট রিয়াক্ট দেওয়া, হাসির ইমোজি দেওয়া আমি করি, প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো আমি চেষ্টা করি যে প্রত্যেকের কমেন্টটা পড়ে লাভ রিয়েক্ট পোষণ করা। তো তোমরা কেউ প্লিজ খারাপভাবে কেউ নেবে না যে রিম্পা কেন রিপ্লাই করলো না। আমার যখন যেরকম সুযোগ হবে আমি এরকম, দেখো সবাইকে একসাথে তো করা যায় না, ধরো 50টা 100টা কমেন্ট পড়েছে, এবার সবাইকে যদি মানে লিখতে রিপ্লাইটা দিতে বসি সেটা খুব মুশকিল হয়ে যায়, কিন্তু লাভ রিয়াক্টটা পোষণ করে দেওয়া, তার মানে তোমাদের কমেন্ট আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা প্রত্যেক সময় যে এসে এইভাবে সাপোর্ট দিচ্ছ এটার জন্য অসংখ্য ধন্যবাদ। ওই যে বললাম, তোমরাই হচ্ছ কিন্তু এই চ্যানেলটার ভিত, কারণ তোমরা যে পরিমাণ বিশ্বাস ভরসা আমার ওপরে রেখেছো, ওয়াইটিতে যা যা চলেছে তারপরেও তোমরা যে এত সুন্দরভাবে তোমরা একটা পিছনে সেই ঠেকনা দিয়ে রেখে দিয়েছো, এটা সবচেয়ে বড় পাওনা। আর এটার সাথে কোনো কিছু তুলনা হয় না, কারণ তোমরা নিঃস্বার্থভাবে করছো বা নিঃস্বার্থভাবে এই ভালোবাসাটা দিচ্ছ, তার বদলে কিছু চাইছো না বা পাওয়ার আশা রাখছো না, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। এবার কথাটা হচ্ছে, এই মানুষগুলোকে যদি আমি ঠকাই, প্রতিনিয়ত যদি তাদের সাথে চিট করি, সেটা কিন্তু ভারী অন্যায় হয়ে যায়। কারণ আমার মধ্যে খুব কিউরিসিটি কাজ করে, যখন ওই সীমাদির হাজব্যান্ডকে দেখতে, যখন শুভদাকে দেখতে যখন আমরা হসপিটালে গেছিলাম, যে যে মানুষগুলো এসেছিল বা ছিল, তারা কিন্তু প্রত্যেকে একটা কথাই বলছে যে আমাদের না বিশ্বাসই হচ্ছে না রিম্পা তোমাদের সাথে দেখা করতে এসেছি। এবার আমি না মনে করি তারা আমাদের সাথে দেখা করতে এসেছে সেটা তাদের বিশ্বাস হচ্ছে না, আমার নিজের এরকম অবাক হয়ে বিশ্বাস হয় না যে যে মানুষগুলোকে শুধু ওই লোগোটুকুতে আমরা দেখতে পাই, সামনে তাদের ফেসটা এসে যখন দেখি, ও আচ্ছা এই এই কথাগুলোর পেছনে এই মানুষটা ছিল, এটা মানে আমার ভেতরে অন্যরকম ফিল করে। আমি না রিয়াকশানটা লাউড দিতে পারি না। আমাকে এসে যখন জড়িয়ে ধরছে, আমি একগাল হেসে খালি দেখে মনে মনে ভাবছি, আমি দীপ্তিদিকেও বললাম, বলো দীপ্তিদি কত ভালোবাসে বলো এরা। এই যে জিনিসটা, এটা পরম পাওয়া। তাই তোমরা মনে রাখবে, তোমরা আমাকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের দেখতে পাচ্ছি না। সেই মানুষগুলোকে সামনাসামনি দেখার যে একটা অভিজ্ঞতা, মানে ওটা সবচেয়ে বড় পাওয়া, বুঝতে পেরেছো? তো এই মানুষগুলোকে ঠকানো মানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে অন্যায় হয়ে যাবে যদি এই মানুষগুলোকে ঠকানো হয়। কিন্তু কিছু সংখ্যক ক্রিয়েটার যারা এই কাজগুলো করে, তার মধ্যে এখন লিস্টে নাম লিখিয়েছে সু। হ্যাঁ, অবশ্যই করে সুয়ের নামটা আমাকে এখানেই নিতে হবে। ভিউজ আমাদের প্রত্যেকের দরকার, এখানে ভিউজ কামাতেই আমরা এসেছি, কিন্তু ভিউজের সাথে সাথে ভরসা, বিশ্বাস, ভালোবাসাটাও কামাতে এসেছি। আজকে এমন কিছু ওয়াইটিতে এত বছর, আজকে মোটামুটি 4 বছর ওয়াইটিতে রয়েছি, 4 বছর এই মানুষগুলো আমাকে দেখছে, কেউ হয়তো নতুন দেখছে। প্রত্যেকটা মানুষ জানে রিম্পার এখানে এইটুকু, ওইখানে সেইটুকু, এ এতটুকু করতে পারে, কিন্তু বিশ্বাসের জায়গায় দোগলামি কোনো দিনও করিনি আর করবো না আগামী দিনে। যেমন আছি তেমনই। জয়াদি বলে রিম্পাকে যেরকম ভিডিওতে দেখি সামনেও সেই রকমই। মানে দীপ্তিদি তো গোলু অনেকক্ষণ দেখিনি, এইবার দেখি ভালো করে। মানে মানে এই যে ভালোবাসাটা, এটাও কিন্তু দীপ্তিদি কত বকা জকা দেয়, তারপরেও এগুলো ভালোবাসা, বুঝতে পারছি তো? ঠিক সেই রকমই তোমরা সবাই জানো, গতকালকে অনেক রাত্রিবেলা আমাদের কিন্তু বাবু ভোদা দাদা এসেছে। বাবু ভোদা দাদা, কারণ দাদার নামটা এইভাবেই যখন সেভ করা, ভেরু দাদা বলে আর ডাকতে ইচ্ছা করে না, কিন্তু আমি যে নামটা তাকে দিয়েছিলাম সেই নামটা যে তার অ্যাপ্রোপ্রিয়েট হয়েছিল সেটা গতকালকেও সে কিন্তু বুঝিয়ে দিল। এরপরেও ভিউয়ার্সরা যদি না বুঝতে পারে তাহলে তো কিছু বলার নেই, কিন্তু আমি মনে করি ভিউয়ার্সদের বিচক্ষণতার সাথে কারুর কোনো রকম কোনো তুলনা হয় না। হ্যাঁ, একদমই হয় না। কারণ কালকে এই যে বাবু ভোদা দাদা এই এসে এই যে হাত রগড়াতে রগড়াতে যে কয়েকটা কথা বলে গেলেন, এখানে পরিষ্কার হয়ে গেল যে এই বিগত 11 দিন 12 বছরের সংসার ছেড়ে এসে 11 দিনে যে নিজের ভোল পাল্টে নিয়ে যে একটা নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করেছে, ভিউয়ার্সরা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করছে না। ওর বলা কথাগুলোকে বেশিরভাগ মানুষ কিন্তু নেগেটিভ ওয়েতেই নিচ্ছে, সঠিকভাবে নিচ্ছে না। কিছু সংখ্যক মানুষ আছে যারা হ্যাঁ হ্যাঁ ওর হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিয়ে নিচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষ আছে যারা কিন্তু ওকে বিশ্বাস করছে না, ওর নাটকটা প্রতি মুহূর্তে ধরা পড়ে যাচ্ছে।
আর অবশ্যই করে ওর এই যে <clears throat> শেরুকে রেখে যাওয়া, বাবা এ কখন এলো, বাবা কখন গেল, সে সমস্ত কিছু না দেখানো, তারপরে বেরিয়ে গিয়ে এই ধরনের জিনিস এ করা, তো এই জিনিসগুলো কিন্তু মানুষকে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে ও তো দেখছে যে কেউ ওকে বিশ্বাস করছে না, তাহলে আমাকে যখন কেউ বিশ্বাস করছে না, আমাকে তো বিশ্বাস করাতে হবে, তাহলে তো মানুষ ছুটে আসবে, মানুষ আরও দেখবে, আমাকে বুঝবে। সেই জায়গাটা করার জন্য কিন্তু পুনরায় পুনরায় এই যে বাবু ভোদা দাদা, মানে আমাদের দাদা, নো নমস্কার, মানে সরি এখন নমস্কার করছি, এই ভেরু দাদাকে কিন্তু ও বসিয়ে দিয়েছে। ভেরু দাদাকে বসিয়ে দেওয়াতে পারে, উনি তো নড়বড়ে মানুষ, উনি তো ক্লিয়ার কাট কিছুই বলতে পারেন না, কিছুই বলতে পারেন না গুছিয়ে। তো এইটা যতটুকু উনি মনে করেছেন ভিডিওটা শেষ করার মতন এনে উনি করে বলতে থেকেছেন, ভিডিও শেষ হয়ে গেছে, ঠিক আছে, মানে আরও কিছু বলতো। কিন্তু এটা যে কত বড় নাটক সেটা কোথায় ধরা পড়েছে জানো? সেটা ধরা পড়েছে এই শর্টস চ্যানেলটা, ঠিক আছে, এই শর্টস চ্যানেলটাতে ও এই ফ্ল্যাটে যাওয়ার পরে 4 থেকে 5খানা শর্টস এখানে শেয়ার করেছে। দেখো আমি মানছি যে আমাদের আইডি দুটো তিনটে ফোন থেকেও খুলে রাখা যায়, ঠিক আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আমাদের এই ভেরু দাদা এতটা কিন্তু এক্সপার্ট না যে ভিডিওটাকে উনি ক্যাপচার করবেন, করে সেটাকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে উনি সেটাকে পাবলিশ করবেন, করে সুন্দর করে টাইটেল সাজাবেন। এইটা আমার যতটুকু মানে আমি ওনাকে বুঝেছি উনি কিন্তু পারবে না, কারণ এর আগে যখন ব্লগগুলো করতো সেই ব্লগগুলো কিন্তু মার্চ করে সেটাকে পাবলিক করা কিন্তু সুই করতো, ঠিক আছে, উনি করতেন না। সেখান থেকে দাঁড়িয়ে আজকে যে চ্যানেলে ও শর্টস দিচ্ছে সেই চ্যানেলেই আমাদের বাবু ভোদা দাদা রাত্রিবেলা ভিডিও দিচ্ছে, আর সেই ভিডিও সুন্দর করে টাইটেল সেট হয়ে সেটা জনগণের সামনে পাবলিক হচ্ছে, সেটা কি করে সম্ভব হচ্ছে? কারণ ওই ভিডিওটা উনি ওই ঘরে বসে করে ওকে ফরওয়ার্ড করেছে, ও সেই ভিডিওটাকে পাবলিক করেছে সুন্দর করে সাজিয়ে, কারণ আইডিটা ওর কাছেও খোলা রয়েছে। তাই তো বোঝাতে পারছি ব্যাপারটা? তোমরা সিঙ্ক্রোনাইজ করতে পারছো? কারণ অনেক ভালোবাসার মানুষরা এসে আমাকে বলেছে যে রিম্পা ও কিন্তু এই দুদিন আগে এই চ্যানেলটা থেকেই কিন্তু শর্টস দিয়েছে। আমি বললাম তাই? আমি সত্যিই জানতাম না, কারণ শর্টস সেকশন আমি খুব একটা খুলিও না। আমি দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ ও তো প্রায় 1 2 3 4টে মতন শর্টস ও এই চ্যানেলটাতে দিয়েছে। তাহলে ভাবো যে চ্যানেলে ও শর্টস দিচ্ছে, পাবলিক করছে, সেই চ্যানেলেই ওর বড় ভিডিও আসছে, ঠিক আছে, সেটা আবার জনগণের সামনে পাবলিক হচ্ছে। ভাবো তো, তাহলে এখানে একটা মিলিত গট আপ সেট আপ না থাকলে সেটা কি সম্ভব?
সেটা কি সম্ভব? ওই চ্যানেলটাকেও আবার দাঁড় করানোর একটা প্রচেষ্টা চলছে। দেখো 3-3.5 হাজারের চ্যানেল দিব্যি কিন্তু 12, 12.5, 13,000 ভিউজ অলরেডি পেয়ে গেছে, অলরেডি পেয়ে গেছে। তাহলে মানুষকে বোকা বানানোর একটা লিমিট থাকে, বুড়বক বানানোর একটা লিমিট থাকে, ভিউয়ার্সদেরকে ঠকানোর একটা লিমিট থাকে। কত কত করে মানুষ, মানুষ একটা করতে করতেও তা হাঁপিয়ে যায়, কিন্তু না, পয়সা, নিড। নাহলে তোমরা ভাবো এত সুন্দরভাবে সাজানো। আজকে ওর বর বলছে যে ওর প্রতি না, কিন্তু শেরুর প্রতি আমার একটা টান এসেছে, হ্যাঁ বাড়ি ফাঁকা হয়ে থাকে, ও আমার জন্য ধর্না দিয়ে বসে থাকে। শেরু তো এসছে মাত্র 3 বছর মতন হয়েছে, যদি আমি ভুল না হই। সেখান থেকে 12 বছর একটা মানুষ তো তোমার জন্য অপেক্ষা করেছে, অফিস থেকে তুমি ফিরতে তোমাকে চা করে দেওয়া, রাতের খাবার ব্যবস্থা করে দেওয়া, সেই মানুষটার উপর টান জন্মালো না, অথচ 3 বছর যে পোষ্যটাকে আনা হচ্ছে তার উপরে টানটা জন্মে গেল। মানে ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। অ্যাকচুয়ালি উনি গুছিয়ে বলতে পারেননি। তারপরে কি বলছেন না, যদি এরকম সম্ভব হয় তুমি আমার ছুটির দিন হোক এমনি দিন হোক, তুমি সারাদিনের জন্য এখানে আসো, সারাদিন থাকো, আবার তুমি বিকালবেলা নিজের গন্তব্য যেটা নতুন তোমার অ্যাড্রেস ঠিকানা তুমি সেখানে চলে যাও। মানেটা কি? কেন আসবে? কেন আসবে? এসে কেন থাকবে? সারাটা দিন ও কেন থাকবে এসে? তাহলে যখন আমি থাকবোই বা আমি তাকে ডাকছি, তাকে আমি ডেকে নিই। তারপরে লাস্টে কি বললো যে না, আমি তো বলেছি যে ওই যে কথাগুলো, যে বাড়ি থেকে সমস্ত চিহ্ন মুছে নিয়ে চলে যাও, এটা তো আমি রাগের মাথায় বলে দিয়েছি। যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, যদি আমি মেনে নিলাম যে ওরা নাটক করছে না, ঘটনাটা সম্পূর্ণভাবে সত্যি কথা, তাহলে কেন সু এই আমাদের বাবু ভোদা দাদার সাথে সমস্ত কিছু সর্ট আউট করে মিটিয়ে নিয়ে সে পুনরায় বাড়ি চলে যাচ্ছে না কেন? আজকে 12 বছর যার সাথে সংসার করছি, সে রাগের মাথায় দুটো কথা বলেছে, চলো অনেক কিছু জায়গায় মিউচুয়াল হয়ে গিয়ে আমরা পুনরায় নতুন করে শুরু করছি। কেন করছিস না? কেন করছিস না? কারণ এটাকে তোকে টেনে নিয়ে যেতে হবে। রবারকে যতই টানো সে কিন্তু ছাড়লে পরে পুনরায় সেই জায়গাতে এসেই কিন্তু দাঁড়ায়। এটা মাথায় রাখতে হবে। মানুষ ঠকিয়ে ভিউয়ার্সদের সাথে চিট করে বেশি দিন কিন্তু লাস্টিং করা যায় না। এই যে ভিউজ পড়ে গেছে তো, ব্লগ চ্যানেলের ভিউজ পড়ে গেছে বলেই তো আজকে বরকে এখানে বসতে হলো, যাতে এইটার ওপর ভিত্তি করে ও এরপরে একটা ভিডিও নামাতে পারে। আর ও নামাবেও, ও নামাবেও, তোমরা দেখে নিও, ও নামাবে। তাহলে এই যে আমাদের বাবু ভোদা দাদা যে বললো যে আমি দেখলাম একটা মেসেজ করেছি হোয়াটসঅ্যাপে, সেটাকে পর্যন্ত নিয়ে ও একটা ভিডিও করেছে। তাহলে আপনি মাঝখানে তো বুধবার গেল, তাহলে আপনার তো ছুটি, সেই সময় আপনি ফাঁকায় কেন আবার ভিডিও করলেন না? আপনি কেন আজকে এতদিন পর ভিডিও করতে বসলেন? কারণ জনগণ খাচ্ছে না, হাজার প্রশ্ন আসছে, তো সেটাকে ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য কাউকে না কাউকে তো ময়দানে নামাতে হবে, যাতে এই কন্ট্রোভার্সিয়াল টপিকটা পুনরায় আসাতে ভিউজ চার্ট করে আপ হয়ে যায়। তোমরা মিলিয়ে নিও, আমাদের এই বাবু ভোদা দাদার এই কালকের ভিডিওটার এগেনস্টে ও একটা ভিডিও করবে, সেখানে আবার চচ্চড়ি ভিউজ টানবে, কারণ মানুষ শুনতে যাবে না, মানুষ তো শুনতে যাবে, এখন তো এটাই চলছে। আর কিছু কিছু মানুষ বলছে <clears throat> ও তোমার একবারে হাই লেভেলে তুমি রয়েছো, তোমাকে এ করে ইনকাম হচ্ছে। হ্যাঁ, ওকে বেচে আমাদের ইনকাম কেন, ইনকামের টাকা দিয়ে আমি ভালো চাল কিনছি, সেই চালে ভাত ফুটিয়ে তারপরে খাচ্ছি, আজকে মাটন নিয়ে এসছি। কিন্তু হ্যাঁ, আমি একা খাওয়ায় বিশ্বাসী না। আমার ঘরে দুটো বাচ্চা আছে, তিনটে বাচ্চা রয়েছে, ঠিক আছে? আজকে জোনাইও মাটন খাবে, হ্যাঁ, কিন্তু ধুয়ে দেবো। আমাদের মাটনটা রান্না করব, কিন্তু ওকে আজকে ধুয়ে দেবো মাটনটা, যাতে আজকে একটু মাটন পড়ে। ওর আলাদা চিকেন রয়েছে, ওর সাথে এক পিস মাটন ধুয়ে দেবো। তো শুনছে শুনছে, কিন্তু ওকে যে মাটনটা ধুয়ে দেবো, ওটা খাড়া করে শুনছে। যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা ওই একার জন্য লাল লাল খাসির ঝোল করতে পারি না। ও বাবা, আমার বড় ছেলে মাটন ভালোবাসে, আমার মাথায় সেটা থাকে। ছোট ছেলে কিছুই ভালোবাসে না, ছোট ছেলে মানে সবই খায়, মাছ মাংসটার প্রতি ও খুব একটা ইয়ে না, ডিমটা বেটার প্রেফার করে। তো যথারীতি মিলেমিশে খাওয়াটার একটা মজা আলাদা, কিন্তু তোকে সে কথা বলে লাভ নেই। আজকে ব্লগ চ্যানেলের ভিউজ ডাউন হয়ে গেছে বলেই কিন্তু আজকে আমাদের বাবু ভোদা দাদাকে নামানো হয়েছে। আর সে বেচারা তো একদম ঘেটে একদম জগা খিচুড়ি ল্যাবড়া ঘ্যাট সব বানিয়ে ফেলেছে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে অপেক্ষা করব ওর ভিডিওর, দাদার ভিডিওর এগেনস্টে ওর ভিডিওর অপেক্ষা আমরা করবোই, তারপরে তো কথা বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।